হ্যালো, আজ তোমাদের সাথে আমার খাওয়া একটা প্রচণ্ড রকমের দামি ফল এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড হাইপড একটা ফল ডুরিয়ান, যে খাবারটা একদম সুপার শপ থেকে শুরু করে অভিজাত এলাকা থেকে শুরু করে ফুটপাত পর্যন্ত সব জায়গা হচ্ছে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে দাপিয়ে বেড়ায়। এবং এই খাবারটার কিন্তু দাম অত্যাধিক বেশি। কত বেশি সেটা আমি তোমাদেরকে বলছি। এই দেখো, এটা হচ্ছে কি আসল হচ্ছে কি ফলটা, আর এর পাশেই বিক্রি করা হচ্ছে আমাদের দেশের কাঁঠাল। হ্যাঁ, ডুরিয়ানটা কিন্তু একটা কাঁঠাল জাতীয়ই একটা খাবার, কিন্তু এই যে কাঁঠালের তোমরা এক একটা হচ্ছে কি কেস দেখছো, এটার দাম হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় মাত্র পঞ্চান্ন থেকে ষাট টাকা, মানে হচ্ছে দুই থেকে তিন রিঙ্গিত। হ্যাঁ, যেটার বাংলাদেশি টাকায় দাম পড়ছে হচ্ছে গিয়ে পঞ্চান্ন থেকে ষাট টাকা। আর অপরদিকে এই যে ফলটা আমি খাচ্ছি, যেটার নাম হচ্ছে ডুরিয়ান, এইটা এই Thailand, Cambodia, Laos, Vietnam, Malaysia, Singapore এই অঞ্চলগুলোতে এটা অনেক বেশি পরিমাণে হয়। আমাদের দেশে এইটা অত একটা হয় না। তো যাই হোক, এই খাবারটা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত সুযোগ একটা পেয়েছি। এবং বিক্রেতা যখন বাংলাদেশি ভাই, উনি আমাকে আগেই হচ্ছে গিয়ে কিছু সাবধানতার কথা বলে দিলেন। আবার হচ্ছে গিয়ে হাতের মধ্যে ওই যে মাখাইন্না বার্গার খাওয়ার সময় যেমন একটা গ্লাভস পরতে হয়, তেমন একটা গ্লাভস পরিয়ে দিলেন। তখন পর্যন্ত তো বুঝিনি রে সোনা কেন এই গ্লাভসটা পরতে হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে এই ডুরিয়ানের মধ্যেও কিন্তু আমাদের কাঁঠালে যেমন একটা তীব্র স্মেল আছে, মানে ফ্রিজে রাখলে একদম সব খাবারের মধ্যে কাঁঠালের স্মেল চলে আসে, এই ডুরিয়ানটা ফ্রিজে রাখা লাগবে না, তুমি হাত দিয়ে ধরলেই হয়েছে, একদম আতরের মতো ডুরিয়ানের স্মেল তোমার একদম হাতে গায়ে জামায় চলে আসবে। এখন এই স্মেলটা তোমার পছন্দ কি পছন্দ না সেইটা হচ্ছে গিয়ে পরের বিষয়। এবার হচ্ছে গিয়ে প্রথম বাইটে আমার অনুভূতিটা তোমাদেরকে বলি। হ্যাঁ, এইটুকুখানি ডুরিয়ান, এটার দাম হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে গিয়ে সাতশো টাকা। আবারও বলছি, বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে সাতশো টাকা। আমি প্রথম মুখে দেওয়ার সাথে সাথে আমার যেই অনুভূতি হয়েছে সেটা হচ্ছে আমি মুখের মধ্যে এক দলা লেতকা গু দিয়েছি। হ্যাঁ, শুনতে যেমনই শোনা যাক, প্রথম খাওয়ার অনুভূতি হচ্ছে এটাই। এবং এই সাতশো টাকার ফল মানে পুরোটা কিন্তু আমি খেতে পারিনি, আমার হাতে যে গ্লাভস সেই গ্লাভসের মধ্যে কিন্তু ফেলে এটাকে হচ্ছে গিয়ে সুন্দর মতো হচ্ছে গিয়ে ইয়ে করে রেখে দিয়েছি। আর এখানে তোমরা দাম দেখতে পাচ্ছ, হ্যাঁ, একটা ডুরিয়ানের দাম হচ্ছে গিয়ে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা করে, বুঝতে পেরেছো? আর ছোটোগুলা কাঁচা কুচা মানে ডুরিয়ানের মুচি যেগুলা, সেগুলোর দামই হচ্ছে গিয়ে প্রায় দেড় থেকে দুই হাজার টাকা এক একটা। এর থেকে ভাই দুনিয়াতে আরও বহু ফল আছে, সেগুলো খুবই সুমিষ্ট, সেই ফলগুলো খা। এই ডুরিয়ান মুরিয়ান হুদাই হচ্ছে গিয়ে খেতে যাইস না।